আসসালামু আলাইকুম, নলেজ অফ মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। জিফ এ স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি এর carbonyl iron plus folic acid plus zinc sulphate গ্রুপের একটি কার্যকরী ওষুধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ ও দরকার অনুযায়ী কিনে নেবেন। নির্দেশনা: গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন অবস্থায় আয়রন, ফলিক এসিড এবং জিঙ্কের ঘাটতি পূরণে এই টাইম রিলিজ ক্যাপসুল নির্দেশিত। প্রতি পিস ট্যাবলেটের মূল্য পাঁচ টাকা এবং প্রতি পাতা ট্যাবলেটের মূল্য পঞ্চাশ টাকা। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক দৈনিক একটি করে ক্যাপসুল খাবারের আগে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.